যে তিনটি কারণ ব্যতীত কোনো মুসলিমের রক্তপাত বৈধ নয়। আবু উমামা ইবনে সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহ আনহু ছাদের ওপর থেকে বিদ্রোহীদের প্রতি তাকালেন। হত্যার ব্যাপারে আলোচনা করতে শুনে তিনি বললেন, তারা আমাকে হত্যার সংকল্প করছে। কেন তারা আমাকে হত্যা করবে? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনটি কারণের কোনো একটি বিদ্যমান না থাকলে কোনো মুসলিমকে হত্যা করা বৈধ নয়। বিবাহিত ব্যক্তি জেনা করলে তাকে রজম অর্থাৎ প্রস্তরাঘাতে হত্যা করা, অথবা যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, অথবা যে ব্যক্তি ইসলাম গ্রহণের পর মুরতাদ হয়ে যায়। আল্লাহর শপথ, আমি জাহিলি যুগেও কখনও জেনা করিনি এবং ইসলামী যুগেও না। আমি কোনো মুসলিমকে হত্যা করিনি এবং আমি ইসলাম গ্রহণ করার পর থেকে মুরতাদ হইনি।